নমস্কার বন্ধুরা, নিশ্চয়ই সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি একটা চটপট একটা স্ন্যাক্স আইটেম নিয়ে আপনাদের সামনে এসেছি। সকলেই তো মোগলাই খেতে ভালোবাসেন, আর বাড়িতে কেউ এলে আমরা মোগলাই করেও তাদের খাওয়াই, কিন্তু অনেক সময় সময় থাকে না হাতে। ধরুন ময়দা মাখতে হবে, তারপরে মোগলাইয়ের যে ময়দাটা বেলতে হয় সেটা অনেকটা পরিশ্রমের ব্যাপার, মানে অনেকটা টেনে মানে পাতলা করে বেলতে হয়। তা যাতে ঝটপট আপনারা কেউ এলে বা নিজেরাও খেতে ইচ্ছা করলে করে ফেলতে পারেন, আর ময়দা মাখা বা বেলা সব ঝামেলা ছাড়াই সেই রকমই একটা স্ন্যাক্স করে আপনাদের দেখাচ্ছি। এটা হলো jhotpot muglai। তার জন্যে আমি নিয়েছি, দেখুন আমি এখানে ময়দা গুলিয়ে নিয়েছি শুধু নুন দিয়ে, মানে যেমন গোলা রুটির ব্যাটার করে ওই রকমই দেখুন। আর আমি নিয়েছি এখানে লঙ্কা কুচি আর পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিয়েছি আগেই, যাতে ভিডিওটা বড় না হয়ে যায়। আর ডিম ফেটিয়ে নিয়েছি নুন দিয়ে। তাহলে চলুন দেখা যাক। এখানে আমার তাওয়াটাও গরম হয়ে গেছে, আমি এবার সামান্য তেল দিয়ে দেবো। এটা একদম কম তেলে রান্না হয়, সুতরাং ডিপ ফ্রাই, যেহেতু মোগলাই তো ডিপ ফ্রাই করা হয়, কিন্তু এখানে ডিপ ফ্রাই করা হচ্ছে না, তাই সকলেই এটা ইচ্ছা হলে খেতে পারবে। ভালো করে তেলটা ছড়িয়ে নেব তাওয়াতে। আমার এবার আমি এই যে ব্যাটারটা, এইটা আমি এবার এর মধ্যে ঢেলে দেবো। এবার এটা গ্যাসটা সিম করে দিয়েছি, এবার এটা আস্তে আস্তে ওপরটা হয়ে যাবে। ভালো করে একটুখানি ভেজে নেবো, না তো কাঁচা থাকবে ভেতরটা, যেহেতু উল্টে ভাজবো না উল্টো দিকটা। ময়দার যে গোলাটা করবেন সেটা একটু পাতলা করে করবেন, আর একটু হবে। গ্যাসটা একদম একটু কমিয়ে নিয়ে তারপর করছি আঁচটা।
হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে পেঁয়াজ ভাজাটা। এটা শুধু নুন দিয়ে ভেজেছি, আর কিচ্ছু না। আপনারা ইচ্ছে করলে এর মধ্যে চিকেনের কিমা, মটনের কিমা যা ইচ্ছা দিতে পারেন। এবার আমি এর মধ্যে লঙ্কা কুচো, লঙ্কা কুচিটা আপনারা যে যার স্বাদ মতো দেবেন, যে যেমন ঝাল খান তেমন দেবেন। আমি এখানে একটা দিয়েছি। এবার আমি ডিমটা দিয়ে দেবো। এবার আমি এটা আস্তে আস্তে মুড়বো, যেমন করে মোগলাই মোড়ে ঠিক সেমন ভাবে। দেখুন পুরো মোগলাইয়ের মতো লাগছে। আর যেহেতু ডিপ ফ্রাই হচ্ছে না, অল্প তেল দিয়ে হচ্ছে, সেহেতু এটা হেলদিও। এর মধ্যে আপনারা গাজর, বিনস বা ক্যাপসিকাম যে কোনো সবজিও দিতে পারেন। একটু আস্তে আস্তে ধীরে ধীরে এটা করতে হবে, সময় নিয়ে, কারণ যেহেতু ডিপ ফ্রাই হচ্ছে না সেহেতু একটু সময় নিয়ে করতে হবে। এবার এটা আলতো করে এটা উল্টে দিতে হবে।
এবার একটু আঁচটা বাড়িয়ে নেব। একটু ভেতরটা সেদ্ধ হয়ে গেছে, দেখুন লালচে রঙও এসছে। দেখুন একদম মোগলাইয়ের মতো দেখতে হয়েছে। এরকমভাবে মোগলাই করে আপনারা বাড়িতে খাবেন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর খেতে টেস্টিও লাগবে। আর বাচ্চাদের জন্য অনেক সময় বাচ্চারা বায়না করে, তখন তাড়াহুড়োর সময় হাতে সময় থাকে না, তখন এইভাবে তাড়াতাড়ি করে বানিয়ে দেবেন, তো ওরাও খুব ভালো লাগবে, কারণ মুখরোচক খাবার তো ওদেরও খুব ভালো লাগবে। আর কম তেল যেহেতু সেহেতু খুবটা খুব একটা ক্ষতি করবে না। আর বাচ্চারা তো এসব খেতে ভালোই বাসে, বাইরের খাবার যতটা অ্যাভয়েড করা যায় ততই ভালো, বাড়িতে করে দিলে ভালোই লাগবে। দেখুন একদম কম সময় তৈরি হয়ে গেল, একদম দোকানের মতো মোগলাই। কোনো ময়দাও মাখতে হলো না বা বেলারও কোনো ঝামেলা রইল না। হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেখাচ্ছি। Jhotpot muglai একদম তৈরি। আমি টমেটো সস আর পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে পরিবেশন করেছি। এইগুলো ছাড়া তো ভালো লাগে না, এগুলো দিয়ে খেতে ভালোই লাগে স্ন্যাক্স আইটেম। দেখুন পুরো দোকানের মতো দেখতে হয়েছে কিনা, আর কতটুকু তেল দিয়ে রান্না করেছি সে আপনারাই দেখলেন। তাহলে এরকমভাবে আপনারা বাড়িতে অবশ্যই করে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে হবে বন্ধু হয়ে। তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, নমস্কার।